ধরে আছি। তো গুড মর্নিং সবাইকে। এদিকে বাবু আর আমি এক্ষুনি উঠলাম, আমাদেরকে আমি দেখাচ্ছি না কারণ এখন আমরা ব্রাশ করিনি। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে আগেই উঠেছে। আজকে আমাদের মানে লেট হলো, এই পরে উঠতো, আমরা আগে উঠতাম, কিন্তু আজকে আমাদের লেট। আর ও ব্রাশ ট্রাশ করে এসেছে, এখানে কী সব খাবে ও। তো এই টিফিনে ছোলা ভিজিয়েছিলাম, এই যে এগুলো আমি আর খাচ্ছি না কারণ ভাল লাগছে না ডেলি ডেলি খেতে। খাওয়া কিন্তু ভালো, সকাল সকাল একদম হেলদি খাবার। আর যে ছোলা আর বাদাম আর এখানে আছে খেজুর, তো এগুলো খেয়ে চলে যাবে পড়াতে। আর আমি এদিকে বাড়ির যে বাসন টাসনগুলো আছে ওগুলো কেচে মানে মেজে টেজে তারপরে ব্রাশ ট্রাশ করে খেয়ে ওপাশে যাব। তো চলো এ খেয়ে নিক।
এই খেজুরটা ভালো নয়।
হ্যাঁ, এই খেজুরগুলো কেমন একটা এবারে মানে কেমন একটা পচা পচা, পচা নয় মানে বেশি যেন ইয়ে হয়ে গেছে, পেকে গেছে, বেশি পেকে গেছে ওই রকম আর কি।
হ্যাঁ, যেটা বেশি পেকে গেলে যেন
তো হ্যাঁ, তো চলো তুমি যাও, আমরা ব্রাশ করে খেয়ে তারপরে যাচ্ছি।
অনেকদিন ছিল মনে হয়। কিরে মনু, পড়তে বসবি না? হ্যাঁ, তো পড়তে বললেই এই ছুটে চলে যায়। এই সাইকেল দেখতে পাসনি? তো এই যে এখন এখন খেতে বসেছি। আর আজকে এখন সকালে রান্না হয়েছে এই যে আলু তো বাড়িতে স্টোর থেকে আনা হয়েছে, আর পুজোটা 10 টাকা নিয়েছিল। আর হচ্ছে এই যে শুকনো মাছ আর এই লেবু আছে, এগুলোই খেয়ে এখন কাজে যেতে হবে। তারপর সেখানে ওই মালিকেরই খাবো সেখানে। আর এখন খেয়ে টেয়ে চলো বেরিয়ে পড়ি। এই যে আমি এখন বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে, আর এই যে বাবু কাঁদছে আমি যাচ্ছি বলে। আর এখনও এদের ছুটি হয়নি, আর এখন প্রায় 8টা মতন বাজতে চলেছে, কয়েকটা মিনিট বাকি। আর আমার এখানে বাইক দাঁড়িয়ে আছে, এই যে এটা দিয়ে আমি চলে যাব।
চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, ও চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, আর এই যে বাবু, বাবু কি নিয়ে আসবো? কচা কচা,
এক্ষুনি কাঁদবে গেলে।
এর জন্য কচা কচা নিয়ে চলে আসবো। তো ঠিক আছে, bye bye, tata
কচা করছো না? tata Tata পাপা।
tata.
চ।
বা এই যে বলছে বা চায় না, টাটা মনু।
চামে আনন্দে বসে।
যে এও যাবে আমার সাথে মনে হয়।
হ্যাঁ, ওকে নিয়ে যাও তো একদিন, একদিন নিয়ে যাও, ওখানে বসিয়ে রাখবে। ওদের ঘরে কী সব খাবার আছে ওইগুলো ওকে দেবে। টাটা মনু, চ বি আনতে যাবো, চ বি দিদিমণি এখানে চ বি আগুলো বাবাই চালা বা কচো কচো আগু চালায়, কচো কচো আগু চালায়, চ ছাড়ছে না, ধরে আছে, আমাকে মারছে। টাটা মনু,
ঝুড়ি আনবে যাও, ঝুড়ি আর জুতো। কামের সাইডে চলে এলাম। আর বালিগুলো মিস্ত্রিরা করে তুলে রেখেছিল, আর আমি দুটো দুটো বালি আনলাম আর এই 2 বস্তা সিমেন্ট। আর আগের দিন এটা গেঁথেছি 5 ইঞ্চি, আর এইটা, আর হচ্ছে ওই দেওয়ালটাতে গেঁথেছি, আর ওটা 4 ফাট ছিল। দিয়ে আজকে ও পাশটা হবে, আর এইটা হলেই কাজ শেষ। আর দেখি যদি বাইরে পাঠাই কি করবো, আর এটা তো দেরি আছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এখন আমরা খেতে চলে এসেছিলাম। আর আজকে রোদ হয়েছিল মোটামুটি 12টা পর্যন্ত, আর এখন পুরো মেঘলা মেঘলা অবস্থা, চারিদিকে মেঘটাকে দেখছো, মেঘে ভর্তি, আর এখন রোদ নেই। আর জামাগুলো পুরো ভিজে গিয়েছিল, এই যে ওখানে শুকাতে দিয়েছি। আর আজকে রান্না হয়েছিল আলু আর কি একটা সবজি, পটল মনে হয় ছিল, আর ঝিঙে এরকম, আর ছিল মাংস। তো ওটাই খেয়ে নিয়ে আবার একটু কাজ আছে, তো ওটা চলে যাব। তো খাওয়ার পরে এসে এই যে এখন বালি কিছু ফেলতে হবে 5 দামার মতন। আর এইটা গাঁথনি হয়েছে, আর করেছি এই যে এইটাতে, আর করিনি, আর এটাতে করব। এটা করে দিয়ে সোজা একদম বাড়ি।
নোয়া হয়ে দিবে, নোয়া হয়ে দিবে।
এই যে এখন বাড়ি চলে এলাম। আর মনু খাবার নিয়ে একদম দাঁড়িয়ে আছে, একদম আসার সাথে সাথে একদম।
ও আসার সাথে সাথে ব্যাগটা টেনে আনলো, আর ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, এই যে এগুলো সব স্নান করেছিল যে ভেজে জামা কাপড়। আর ওর জন্য প্রতিদিন এই যে খাবার যদি আনা হয় আমরা ভিখারি হয়ে যাবো। এই যে আজকে দুটো লেজ এনেছে, কালকে লেজ আনেনি, ওই জন্য কালকে খোঁজাখুঁজি করছিল। আর এদিকেও আছে কি সব তার এগুলো।
সাবান টাবান কি সব আছে। আর আমাদের রান্না বান্না হয়ে গেছে, রান্না হয়ে এই যে আমরা এখন পড়াশোনা করছিলাম, মনে হয় যে একটুখানি পড়াশোনা করছিল, অ আ একটুখানি ডাকাডাকি করছিল এই যে, তারপরে পড়াশোনা করে ওপাশে খেলতে গেছিলো। আর আমি ওইদিকে তেল টেল দিয়ে নিচ্ছি, কারণ শ্যাম্পু করেছিলাম মাথায়, তেল দিইনি, আর চুলগুলো এমনিতে পড়ে পড়ে আমার ন্যাড়া হয়ে গেল, ওই জন্য ভাবলাম তেল টেল দিয়ে একটু বেঁধে গুছিয়ে রাখি। আর সারাদিন তো আমরা ব্লগ করতে পারছি না, ওই যে তোমরা জানোই কেন, ওদের সারাদিন ফোন নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের আর একটা ফোন, একটাই ফোন, তো ভেবেছি দেখে একটা ফোন কিনবো, টাকা পয়সা একটু জোগাড় করি তারপরে।
হুম,
পাপা সিনথল, এখন সিনথল এটা অনেক ক্ষয় হয়, দুটো সিনথল।
একটা আমি নিয়ে যাবো আর কি।
ও কাজে যাচ্ছে তো ওই জন্য ও নিয়ে যাবে ওখানে।